আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen BD দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম শীতের টাটকা টাটকা সবজি দিয়ে এমন একটা রেসিপি। এই সবজি রেসিপি যেদিন আপনারা করবেন সেদিন আর ভাত খেতে হবে না, সবজি খেয়েই পেট ভরবে। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা তেল ব্যবহার করতে পারবেন। আমি আগে থেকে মুরগির যে বুকের অংশ সেখান থেকে একটা অংশ আমি ছোট ছোট করে কেটে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেটের জন্য এখানে গোলমরিচ দিয়েছি, লবণ দিয়েছি আর সয়া সস দিয়েছিলাম। দিয়ে 30 মিনিট আমি মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি চিকেনটা সেদ্ধ না হওয়া পর্যন্ত চিকেনটা এই বাটারের মধ্যে আমি ভেজে নিব। এই যে দেখুন, চিকেনটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। উপরের অংশটা একটু কালার আনবেন। এবার চিকেনটা আমি তুলে নেব। একই প্যানে আমি দিয়ে দিলাম আবার 1 টেবিল চামচ বাটার। বাটারে এবার দিয়ে দিব আমি 1 টেবিল চামচ রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে এখানে বাটা রসুন ব্যবহার করতে পারবেন। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি একেবারে লো রেখেছি। হাই যদি করে দেন তাহলে বাটারটাও পুড়ে যাবে, রসুনটাও পুড়ে যাবে। চুলার আঁচটা লো করে 1 মিনিট সময় নিয়ে আমি রসুনটা একটু ভেজে নিব। এতে করে সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। রসুনটা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলু দিয়েছি। আর দিয়ে দেব এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ। এবার আলুর সাথে পেঁয়াজটা একটু ভেজে নেব, যতক্ষণ পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে না আসে, হালকা একটু সেদ্ধ হতে হবে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসলেই আমি অন্যান্য উপকরণ দিয়ে দিব। এই যে দেখুন, পেঁয়াজটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করেছি, ছোট সাইজের একটি আমি ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো কালার ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এবার দিয়ে দিব বাকি সেদ্ধ করে রাখা সবজিগুলো। এই সবজিগুলো আমি প্রায় 70% পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি, একেবারে পুরো সেদ্ধ করবেন না। এখানে ফুলকপি আছে, ব্রকলি আছে, বাঁধাকপি আছে আর গাজর আছে। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো অ্যাড করবেন। আমি কিন্তু এখন পর্যন্ত মরিচ বা লবণ কোনোটাই ব্যবহার করিনি, পরে এগুলো আমি অ্যাড করব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো ফিশ সস। এটা অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, 1 চা চামচের মতো দিলেই হবে। আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। লবণটা এই জন্য পরে দিব, কারণ এই সসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে। আমি 3 প্রকারের সস এখানে ব্যবহার করেছি। আর অলরেডি আমি দিয়ে দিয়েছি টমেটো সস 1 টেবিল চামচের মতো।
সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, এই জন্য লবণটা পরে দেওয়ার চেষ্টা করবেন। এই রেসিপিতে যেহেতু কোনো প্রকার মশলা ব্যবহার করা হয় না, এই জন্য সসের ব্যবহারটা হয় এখানে। দেখবেন সস দিয়ে যদি এইভাবে সবজি রান্না করে খান অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়াটা দিয়ে যে ঝালটা হবে সেটাই যথেষ্ট। আমি আবার বলছি, আপনারা চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারবেন। ঠিক এ পর্যায়ে এসে লবণটা একটু চেক করে নিতে হবে। তারপর এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, আমার কিন্তু বলতে ভুলে গেছি, চুলার আঁচটা কিন্তু একেবারে হাই রেখে এই সবজিটা রান্না করতে হবে। প্রথমে আমি শুধু রসুনটা ভাজার জন্যই লো করেছিলাম, বাকি রান্নাটা পুরোপুরি আমি হাই হিটে করেছি। এই যে দেখুন আমার সবজি রান্না শেষ, একদম কমপ্লিট হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। নামানোর আগ দিয়ে একটু লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আপনারা যারা ডায়েট করছেন, স্বাস্থ্য সচেতন, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে রাখতে পারেন। এই রেসিপিটা যেদিন আমি করি সেদিন রাতে আসলে আমি ভাত খাই না, এটাই একটু বেশি পরিমাণে এই সবজিটাই খাই। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই সবজিটা খেতে চাইবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।